বছরগুলো কিভাবে যে শেষ হয়ে যায় টেরও পাওয়া যায় না। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। 2025 সনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পর আর একটি ব্লগ বানাচ্ছি। আসলে ডিসেম্বর মাস মানেই তো একটু হলিডে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাফেরা করা, তো সেজন্য একটু ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমার বোনের বাসায় যাচ্ছি আর কি। তো ওদের বাসায় যাওয়ার আমার ব্লগটা আমি শুরু করেছিলাম বাসা থেকে। বাসা থেকে যখন ব্লগটা শুরু করি, আমি পরে দেখতে পাই যে আমার ভিডিওটা এমনিতেই ডিলিট হয়ে গিয়েছে। এখনকার কিছু কিছু অ্যাপ আছে, 2025 সনে অনেক কিছুই কিন্তু ডিলিট করে দিয়েছে। তো আমার ফোন থেকে অটোমেটিক সেটা ডিলিট হয়ে যায়, ভিডিও ক্যাম যেটা দিয়ে আমি ভিডিও তৈরি করি সেটা। পরে কি আর করা, সেই ব্লগটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন রাস্তা থেকেই কিন্তু ব্লগটা শুরু করছি। বাসা থেকে সুন্দর একটা ব্লগ শুরু করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে এখন আমি আমার বোনের বাসায় চলে এসেছি। আমি গ্রামে গিয়েছিলাম, সেখানে 4 দিন ছিলাম। তো আজকে চলে এসেছি ওদের বাসায়, জানি না কয়দিন থাকবো, তবে প্রিপারেশন নিয়ে এসেছি 2-3 দিন থাকবো। আমরা সকালবেলা রওনা হইনি, বাসাটা একটু ক্লিন করে রেখে খালাকে দিয়ে সুন্দরভাবে গুছিয়ে রেখে তারপরে এসেছি। আর এখন সময় হলো 2টা বাজে, লাঞ্চ টাইম। তো আমরা এসে কিন্তু হাত মুখ ধুয়ে এখন খাবারটা খেয়ে নিচ্ছি। তো বাচ্চাদেরকে আমি খাবারটা রেডি করে দিচ্ছিলাম। আর এখানে অনেক কিছুই রান্না করা হয়েছে, বেগুন ভাজা, দেশি মুরগির ডিম, তার সাথে এখানে শীতের সবজি ভাজি করা হয়েছে, ছোট মাছ রান্না করা হয়েছে, কক মুরগি, বাচ্চাদের জন্য পোলাও রোস্ট, তার মধ্যে শুটকি রান্না করা হয়েছে। তো অনেক ধরনের খাবারই কিন্তু এখানে রান্না করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা সবাই মিলে বসে কিন্তু এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আপনারা কে কোথায় গিয়েছেন হলিডেতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন হলো বিকেলবেলা। বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করেছি দুপুরে। তো বিকেলবেলা আমরা একটু হাঁটাহাঁটি করেছি, ঘোরাফেরা করার পর এখন আমাদেরকে রেডি করে দিচ্ছে দই আর মিষ্টি। আমার খুবই ফেভারিট একটি খাবার হলো মিষ্টি। আমি মিষ্টি খেতে খুবই পছন্দ করি, বাট এখন থেকে মিষ্টিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। তারপরও মাঝে মধ্যে তো যখন বেড়াতে যাই তখন তো আর ডায়েট করে কোনো লাভ নেই, সব ধরনের খাবারই কিন্তু খেতে হয়। তো এই যে এখানে দই মিষ্টি নিলাম, দই মিষ্টি খেতে তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো সবাই মিলে এখন দই খেয়ে নিচ্ছি। সম্পূর্ণ দইটা আমি খেতে পারবো না, তো আমি আর শালিন এখান থেকে শেয়ার করে খেয়ে নিব। আর শালিনকে আমি যখন দই মিষ্টি খাওয়াচ্ছিলাম, ও খেতেই চাচ্ছিল না। আসলে ও লিকুইড খাবারটা খেতে একদমই পছন্দ করে না। ওকে জোর করে পরে আমি দই মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। আর এটা ছিল পরের দিন সকালবেলা। বিকেলবেলা আমরা অনেক হাঁটাহাঁটি করেছি। বলেছিলাম না যে আমি কোথাও বেড়াতে গেলে আমি ক্যামেরা অন করতে একদমই ভুলে যাই, এতটাই ব্যস্ত থাকি ঘোরাফেরা, সবার সাথে কথা বলা, সব কিছু মিলিয়ে। তো আজকেও কিন্তু ওইটাই হয়েছে। আর সকালবেলা আমরা হাঁটতে বেরিয়েছি। এই এরিয়াটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে।
তো এই গাছগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল, আর আমি দূর থেকে একটু ভিডিও করছিলাম। এই জায়গায় অনেকবার এসেছি, ছোটোবেলায় আমরা এখানে অনেক আনন্দ সহকারে দিন কাটিয়েছি। ছোটোবেলা থেকে যেহেতু আমার আব্বু এখানে সরকারি জব করতো, তো সেজন্য কিন্তু এখানেই আমাদের বেড়ে ওঠা। তো এখানে ঘোরাফেরা করতে আমার কাছে খুবই ভালো লাগে। খোলামেলা এরিয়া, পরিবেশটাও খুব সুন্দর। আমরা যখন ছোট ছিলাম এই বাসগুলো দিয়ে আমরা তখন দেশের বাড়ি যেতাম, এখান থেকে ঢাকায় যেতাম এই বাসগুলো দিয়ে। তখন কিন্তু এই বাসগুলো ছাড়া হতো 6টার বাসে আমরা সবসময় যেতাম। এখনও অবশ্য ওই রুলসগুলো আছে, তবে আগের স্মৃতিগুলো এখন আর নেই। পরে আমরা বাসায় চলে আসি, দুপুরে খাওয়া দাওয়া, রান্না বাড়া সব কিছু মিলিয়ে ব্যস্ততম একটা দিন যাচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এখন হলো বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা একটা গ্রামের পরিবেশে যাচ্ছি, খুবই সুন্দর এই এরিয়াটা। তো আমরা অটোরিকশা করে তারপরে এই জায়গায় চলে এসেছি। ইচ্ছে করলে এখানে হেঁটেও আসা যায়, তো বাচ্চারা যেহেতু হাঁটতে পারছিল না, আর আমরা যেহেতু হিলস পরেছি, এগুলো পরে তো আর হাঁটা যায় না, সেজন্য আমরা অটোরিকশা নিয়ে তারপর এই জায়গাটাতে যাচ্ছি এখন। চলুন আপনাদের সাথে শেয়ার করব জায়গাটা কতই না সুন্দর। ঢাকার ভিতরে এত সুন্দর গ্রামীণ পরিবেশ, সবারই কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে। আর এই জায়গাটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাহিরে, এটা কিন্তু ভিতরে না। তো পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, গ্রামীণ পরিবেশ। তো ভাবলাম বিকেল টাইমটা এখানে আজকে আমরা কাটাবো, কতক্ষণ সময় ধরে থাকতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো বাচ্চাদের নিয়ে অনেক সময় ধরে কিন্তু অটোরিকশায় বসেছিলাম আর ঘুরে ফিরে এই সাইড ওই সাইড ঘুরে ফিরে দেখতেছে। আমি তো গ্রামীণ অনেক ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। অনেকে আমি যে গ্রামে ব্লগগুলো করি সেই ব্লগগুলাই কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো এখানে দূর থেকে লক্ষ্য করতে পারলাম যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। আর সরিষা ফুলের ঘ্রাণ কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি, এত সুন্দর একটা ঘ্রাণ এখানে চলে এসেছে। আর দূর থেকে যখন লক্ষ্য করছিলাম, ইচ্ছে করছে আমি এখনই এখান থেকে নেমে ওখানে চলে যাই। তো জায়গাটা ভীষণ সুন্দর ছিল, তো সেই এরিয়াটা একটু ঘুরে ফিরে দেখব। আর আমরা যাচ্ছি অনেক দূর কিন্তু চলে এসেছি এখন অটোরিকশা করে। এখানে হেঁটে যদি আসি তাহলে 40 মিনিট টাইম লাগবে বাসা থেকে, আবার বাসায় যেতেও কিন্তু 40 মিনিট টাইম লাগবে। তো অনেক দূরের রাস্তাই কিন্তু, তবে ইচ্ছে করলে হেঁটেও আসা যায়। তো আমরা চাচ্ছিলাম এখানে গম ক্ষেত, সরিষা ক্ষেত, ধনিয়া পাতা ক্ষেত সব কিছু দেখতে পাচ্ছি দূর থেকে। আসলে চোখের দেখা আর ক্যামেরায় দেখায় কিন্তু অনেক পার্থক্য। চোখের দেখায় কিন্তু অনেক সুন্দর জায়গা, আর ক্যামেরা অত বেশি বোঝা যাচ্ছে না। তো আমাদের এখান দিয়ে নামতে একটু প্রবলেম হচ্ছিল, আর দূর থেকে একজন লোক আমাদেরকে বলছে যে এখানে আপনারা আইসেন না, এখানে আসা নিষেধ। মানে উনি ভাবছে যে আমরা যেয়ে ওনার ফসল নষ্ট করে ফেলবো, সেজন্য হয়তো উনি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো আমরা বলেছি যে আমরা কিছুই করব না, আমরা ছবিও তুলব না, জাস্ট আমরা একটু দেখব যে এখানে সরিষা ক্ষেত, গম ক্ষেত।
ছোটোবেলায় আমি অনেক দেখেছি গম ক্ষেত, বাট বড় হয়ে গম ক্ষেত অনেক বছর হয়েছে দেখিনি। ওই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট কিন্তু এখনও গম। তো আমি ভাবছি যখন এই গমগুলা বড় হবে তখন আবার এসে এখানে একটু ঘুরে যাব আর আপনাদের সাথেও শেয়ার করব। আর গম কী জিনিস সেটা আমার বাচ্চারা একদমই জানে না, তো ভাবলাম ওদেরকেও কিছুটা শিখাতে হবে গ্রামের পরিবেশে কি কি আছে, কি কি পাওয়া যায়, ছোটোবেলা আমরা কি কি দেখেছি সেগুলো তো আর ওরা এখন দেখতে পায় না। তো ভাবলাম যখন গম গাছগুলো বড় হবে তখন ওদেরকে আবার এখানে নিয়ে আসব। আর এই জমির পাশেই কিন্তু একটা রেস্টুরেন্ট ছিল, একদম খোলামেলা পরিবেশে আমরা এখন বসে আছি। এত সুন্দর ভিউটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তবে এখানে পাওয়া যাচ্ছে চটপটি, ফুচকা, তার মধ্যে ফ্রাই ফুড বেশি, মানে পেঁয়াজু, বেগুনি এগুলো পাওয়া যাচ্ছে। তো পেঁয়াজুটা একদম গরম গরম ভাজা হচ্ছিল, পরে আমরা পেঁয়াজু খেয়েছি, সবাই মিলে বেগুনি খেয়েছি। সেটা অবশ্য আমরা রাস্তায় হেঁটে হেঁটে খেয়েছি। আর আপনাদের ভাইয়া বলতেছে যে এখানে মুড়ি মাখানো খাবে, পরে আমরা মুড়ি মাখানোটাও খেয়েছি, খুবই ভালো লাগছিল। আর ওখানের পরিবেশটা খুবই সুন্দর ছিল, রেস্টুরেন্টের চারপাশে একদম খোলামেলা ছিল। পরে আমরা আরেকটা সরিষা খেতে যাচ্ছি এখন। এখানেও কিন্তু একজন লোক দাঁড়িয়ে আছে যে এখানে যাওয়া যাবে না। আসলে অনেকে এসে ওনাদের ফসল নষ্ট করে ফেলে, সেজন্য কিন্তু ওনারা বলছে এখানে আসা যাবে না। তো আমরা তো আর ফসল নষ্ট করব না, আমরা জাস্ট একটু দেখব। আমার বাচ্চারা কিন্তু ছবিও তুলতে চায় না। আমরা কোথাও যদি যাই তখন ওদের ফটো তোলার জন্য আমি ব্যস্ত থাকি যে একটু দাঁড়াও ছবি তুলবো, কিন্তু ওরা একদমই ছবি তুলতে চায় না। তো এত সুন্দর জায়গা, এখানে না এসে কি থাকা যায়? পরে ওই চাচাকে বললাম যে আমরা জাস্ট একটু ঘুরে ফিরে দেখব, আমরা আপনার জমি নষ্ট করব না। পরে আমরা ঘুরে ফিরে একটু দেখে আসলাম, খুবই ভালো লাগছিল। আর পাশেই দেখি দুইজন খালা একটা জমিতে শাক তুলছিল, আর এগুলো দেখে তো আরও বেশি ভালো লাগছিল। এখানে যে শাকগুলো বেঁধে রেখেছে ছোট ছোট আটি করে। তো খালাকে আমি জিজ্ঞেস করলাম আটি কত করে, উনি বলল 10 টাকা করে। সেটা শুনে তো আমি হাঁ করে তাকিয়ে আছি যে 10 টাকা করে শাকের মোঠা এখানে। আর আমাদের এরিয়াতে 30 টাকা করে শাকের আটি আর কি। এখানে খুবই কম, মানে সরকারি চাকরিজীবী সবাই এরিয়াতে থাকে, সেজন্য শাক সবজি সব কিছুরই কিন্তু প্রাইসটা অনেকটাই কম। তো আমরা ভাবলাম এখান থেকে আমরা শাক কিনে নিয়ে যাব। তো অনেকগুলো শাক আমরা এখান থেকে কিনে নিলাম। আর এই শাকগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর আমার ইচ্ছে করছে এখান থেকে আমি এই শাকগুলো তুলে নিই। আর ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে, ছোটোবেলায় আমরা দেখেছি যে আলু খেতে এই সবজিগুলো হতো। তখন আমরা যখন তুলে নিয়ে আসতাম, আমার আম্মু কিন্তু রান্না করতো না। জমির শাক সবজি তোলা আমার আম্মু আর আমার আব্বু একদমই পছন্দ করতো না, ওনারা শাক খেতেও পছন্দ করতো না। সেজন্য আমি তুলে নিয়ে আসতাম ঠিকই, কিন্তু খাওয়া হতো না। আমার কিছু ফ্রেন্ডরা ছিল, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, সবাই কিন্তু শাক তুলতে যেত। তখন আমি ওদের সাথে যেতাম, কিন্তু আমাদের শাকগুলো আর খাওয়া হতো না।
তো যাই হোক, আমার বিয়ের পর কিন্তু আমার শ্বশুরবাড়িতেও এরকম জমি থেকে শাক তুলে আমরা খেয়েছি। তাদের আলু খেতে কিন্তু অনেক সবজি হতো, তখন আর কিনে খেতে হতো না, এভাবে তুলে খাওয়া হতো। আর এই যে আমি অনেকগুলো শাক নিজের হাতে তুলে নিয়েছি। আমার কাছে শাক তুলতে খুব ভালো লাগছিল। আর এই শাকটা হলো খুদিরা শাক, আমাদের আঞ্চলিক ভাষায় বলে, আর এই দেশের ভাষায় বলে লেডা বেডা শাক। তো এটা আমি প্রথমবার শুনেছি, শাকের নাম অনেকগুলো হয়, তো আমাদের দেশে এটাকে খুদিরা শাকই বলে। তো আমরা এখান থেকে দেশি ধনিয়া পাতা, তার মধ্যে শাক, অনেক কিছুই কিনে নিয়েছি। যতগুলো শাক সবজি আমরা কিনেছি এখান থেকে সবগুলোই নিয়েছে মাত্র 100 টাকা। তো আমরা সবজিগুলো নিয়ে বাসায় চলে এসেছি। আর সন্ধ্যার পর আমরা এখন চা খাচ্ছি সবাই বসে, লেবুর চা খাচ্ছি, সাথে নাস্তা ছিল। তো সবাই মিলে বসে কিন্তু চাটাই অনেক বেশি এনজয় করছিলাম আর গল্প করছিলাম। তো আজকে যেহেতু নিউ ইয়ার, রাত 12টার পরেই তো সবাই বাজি ফুটাবে, তো সবাই কিন্তু সবার মন মতো করে রেডি হচ্ছে। তো মীরাও কিন্তু রেডি হচ্ছে, সে তার আন্টির শাড়ি পরেছে, শাড়ি পরে তারপর সে রেডি হচ্ছে। আসলে আমি ওরকম প্রিপারেশন নিয়ে আসিনি, আমি ভাবছিলাম এখানে একদিন থেকে তারপর চলে যাব, আমাদের বাসায় আমরা নিউ ইয়ার করব। পরে দেখি বাচ্চারা থাকতে চাচ্ছে এখানে, যে না আরও 2 দিন থেকে তারপর যাব, সেজন্য আমাদের আর বাসায় যাওয়া হয়নি। পরে মীরাকে নিয়ে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিলাম, সেখানে একটু ঘোরাফেরা করে পরে বাসায় চলে আসি। আর ওই দিনটাতে এত বেশি ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা পড়েছিল, সেজন্য আমাদের অত বেশি ঘোরাফেরা করা হয়নি। পরে আমরা বাসায় চলে আসি রাতের বেলা। এবছর নিউ ইয়ারে আমরা অত বেশি আনন্দ করতে পারিনি, তো যেহেতু আমরা এখানে চলে এসেছি আর আমাদের বাসায় থাকা অবস্থায় হয়তো আমাদের ছাদে ওঠা হতো, সেখানে কিছু বাজি ফোটানো হতো। আর এখানে যেহেতু সরকারি এরিয়া, এখানে কিন্তু বাজি ফোটানো একদমই নিষেধ, কোনো কিছুই করা যাবে না। আর পুরা এরিয়া তো একদম রাউন্ড করা ছিল, আর্মি পুলিশ সব কিছু ছিল, এখানে কিছুই করা যাবে না। তো যাক, আমরা সুন্দরভাবে এই রাতটা কাটাতে পেরেছি। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আউটসাইডে যারা আছে তারা কিন্তু অনেক বাজি ফুটিয়েছে, সেগুলো রাত 12টার পরেই শুরু হয়েছে। আর আজকে ছিল জানুয়ারির 1 তারিখ, 2025 সনের প্রথম দিন আমরা যাচ্ছি বাসায়। তো বাচ্চারা চাচ্ছে দই খাবে, এখন দই কোথায় পাবো? রাস্তার সাইডেই দেখতে পেলাম এক চাচা দই বিক্রি করতেছে, বলল বগুড়ার দই এগুলো। তো বললাম ঠিক আছে ওদেরকে দেন খাওয়ার জন্য। তো আমরা 3 পিস দই নিয়েছি, ওরা গাড়িতে বসে খেয়ে নিয়েছে। আর আমার এত বেশি ঘুম পাচ্ছিল গাড়িতে, আমি ঘুমিয়ে পড়েছি। পরে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এখন সময় হলো 2টা 30 বাজে। আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, লাঞ্চ টাইম হয়ে গিয়েছে আস্তে আস্তে। আমরা অবশ্য নাস্তা খেয়ে রওনা হয়েছিলাম। তো আমাদের বলেছিল আপুরা আজকে থাকার জন্য, আমরা আর থাকতে পারিনি, বাসায় আসতে হবে, বাচ্চাদের টিউশন খোলা, তার মধ্যে খালাও কিন্তু অনেকদিন ছুটি পেয়ে গিয়েছে, বাসাও এলোমেলো হয়ে আছে, সেজন্য আমরা চলে এসেছি। তো রেস্টুরেন্টে অনেক ধরনের খাবার ছিল, তো আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করেছি। তারপর আমরা হ্যান্ড ওয়াশ করে এখন খাবার খেতে বসেছি। এখানে নিয়েছি শিমের ভর্তা, করলা ভাজি, লাউয়ের তরকারি ছিল, গরুর মাংস ছিল। তো আমাদের পছন্দ মতো আমরা সব খাবার দাবার অর্ডার করেছি। এখানে সিমের ভর্তাটা আর করলা ভাজিটা অনেক বেশি ভালো লাগছিল। বাচ্চাদেরকে গরুর মাংস দিয়েছি আর সালাদ দিয়েছি। তো সবাই মিলে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এটা ছিল লাউয়ের তরকারি। লাউটা করেছে ওরা মাছ দিয়ে ভেঙে তারপর লাউ রান্না করেছে। তো দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি, আর সাথে ডাল নিয়েছে সালমান। গরুর মাংস, ডাল আর লেবু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ওরা গরুর মাংস, ডাল আর লেবু দিয়ে খেয়েছে। আর এখন সময় হলো 3টা বেজে গিয়েছে, আমরা ওখানে খাওয়া দাওয়া করার। আজকের অবস্থা খুবই খারাপ, মানে আকাশের অবস্থা একদম ঘোলা ছিল, রোদ ছিল না। সব কিছু মিলে বাইরের ওয়েদার এরকম থাকা অবস্থা কিন্তু একদমই ভালো লাগে না। জানুয়ারির প্রথম দিন থেকে এরকম শুরু হয়ে গিয়েছে, জানি না কতদিন এরকম থাকবে। পরে আমরা বাসায় চলে এসেছি। আমরা একটু নতুন বাজার গিয়েছিলাম, সেখানে ঘোরাফেরা করে পরে বাসায় চলে এসেছি। আর আসার সময় আপনাদের ভাইয়া অনেক বাজার করে নিয়ে এসেছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আপনাদের ভাইয়া বাজার করে এনে অনেকগুলো সবজি কেটে তারপর ফ্রিজে রেখে দিয়েছে। তো বাচ্চাদের জন্য ভাবলাম কি রান্না করা যায়, সেজন্য আমি কিছু সবজি নামিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। আর এখানে শিম, টমেটো, আলু এগুলো নামিয়ে নিয়েছি, আগামী দিনের জন্য ভাজি করব। তো এখন রাতের বেলায় আমি কেটে রেখে দেবো, নেক্সট ডেতে আমি এগুলো ভাজি করব, তো সেজন্য নামিয়ে নিয়েছি। তো শালিনকে বললাম আমাকে একটু হেল্প করো, আমি নুডলস বানাচ্ছি তোমাদের জন্য। আর আজকে হলো জানুয়ারির 1 তারিখ, 2025 সনের প্রথম দিন। আমি বাচ্চাদের জন্য রান্না করছি নুডলস, ভেজিটেবলস দিয়ে নুডলস রান্না করব। আর নুডলসটার মধ্যে এত বেশি তেল আমি আগে কখনো লক্ষ্য করিনি যে নুডলসের মধ্যে তেল থাকে। তো এই নুডলসটা যখন আমি রান্না করতেছি, এটা হলো ডুডলস ব্র্যান্ডের নুডলস, তো এটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে তেল বেরোচ্ছে, অনেকগুলো তেলই কিন্তু বেরোচ্ছিল ওটা থেকে। তো জানি না নুডলস থেকে তেল বের হয়, সেটা আমি কখনো লক্ষ্য করিনি, আজকেই লক্ষ্য করলাম অনেকগুলো তেলই কিন্তু নুডলস থেকে বেরিয়েছে। তো যাই হোক, এখানে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি আর 2-3টা ডিম দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু ভালোভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এখানে আমি ছোট ছোট করে সবজি নিয়েছি, পেঁয়াজের কলি, ফুলকপি, মানে 3-4 আইটেমের বিভিন্ন ধরনের সবজি আমি এখানে অ্যাড করেছি। তার মধ্যে নুডলসের মশলাটা দিয়ে soya sauce, tomato sauce, white pepper, black pepper, সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বাসায় এসে দেখি ডিম নেই। সালমানকে পাঠিয়েছিলাম ডিম আনার জন্য। ওকে বলেছি আমি এক ডজন ডিম নিয়ে আসবে। ওর হাত থেকে ডিম পড়ে সবগুলোই মোটামুটি ভেঙে গিয়েছে। 5-6টা ডিমের মতো বাসায় এসেছে, সবগুলো ডিম ভেঙে তারপর বাসায় চলে এসেছে। তো কী আর করা, বাচ্চাকে দিয়ে কাজকর্ম করাতে হবে, শিখাতে হবে ওদেরকে কাজকর্ম কিভাবে করতে হয়। তো মাঝে মধ্যে আমি একটু বাজারে পাঠাই যে এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো। আরেকদিন ওকে দিয়েছিলাম ডিম কেনার জন্য, সে তো গাড়ির পিছনে ডিম রেখে এভাবে গাড়ি চালিয়েছে, ডিম ঘুরে ফিরে একদম ভর্তা হয়ে গিয়েছে। ওখান থেকেও এক ডজন ডিম থেকে আমি চারটা ডিম পেয়েছি, আর বাকি সবগুলাই কিন্তু ভেঙে গিয়েছে।
তো যাই হোক, বছরের প্রথম দিন বাচ্চাদেরকে আমি নুডলস ভেজিটেবলস তৈরি করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর 2025 সনের প্রথম রান্নাই ছিল আমার ওইটা। আর আজকে ছিল জানুয়ারির 2 তারিখ। তো জানুয়ারির 2 তারিখে আপনাদের ভাইয়া তো জানুয়ারির 1 তারিখে অনেক বাজার করেছে। তো তখন কিন্তু লাউটাও নিয়ে এসেছিল। লাউটা কিন্তু অনেক কচি ছিল, একদম ছোটোর মধ্যে লাউটা ছিল। তো আপনাদের ভাইয়া অনেক দিন ধরেই আমাকে বলছে যে মাছ ভেঙে তারপর লাউ দিয়ে রান্না করার জন্য। তো আমার কাছে খেতে কেন যেন ভালো লাগতো না মাছ ভেঙে লাউ দিয়ে রান্না করলে। পরে আমি গতকালকে যখন রেস্টুরেন্টে খেয়েছি যে মাছ ভেঙে লাউ দিয়ে রান্না করেছে, তো সেই তরকারিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো যেহেতু আপনাদের ভাইও বলছে অনেক দিন ধরে লাউ দিয়ে মাছ দিয়ে খাবে, মাছ ভেঙে, তো ভাবলাম আজকে রান্না করি। আর লাউটাও কিন্তু খুব সুন্দর ছিল, একদম কচি লাউ ছিল। লাউটাকে আমি ছোট ছোট করে এই যে এভাবে কেটে নিয়েছি। তো যেহেতু আমি বছরের প্রথম বাসায় ছিলাম না, বাচ্চাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারিনি, তো ভাবলাম বাচ্চাদের জন্য আজকে চিকেন রোস্ট রান্না করব আর সাদা পোলাও রান্না করে দিব। তো সেজন্য আমি এক পাশে কিন্তু দুই পিস মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আরেক পাশে আমি এখানে চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। হালকা একটু লবণ, মরিচের পাউডার দিয়ে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে মাত্র দুই পিস মাছ নিয়েছি। তো মাছগুলো ভাজার পর আমি এখানে নিয়ে নিলাম কাটিং বোর্ডের মধ্যে। আর মাছটা যেহেতু বেশ গরম, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না, তাই একটা ছেঁচুনির সাহায্যে আমি এভাবে মাছগুলোকে একটু থেতলে নিব। তো এভাবে মাছটাকে থেতলে নিয়ে, মাছের মধ্যে কিন্তু অনেক কাঁটা থাকে, কাঁটাগুলো বেছে তারপর ফেলে দিতে হবে। এভাবে মাছের কাঁটা ফেলে দিয়ে তারপর আমি লাউ দিয়ে রান্না করব। অনেকেই দেখি যে মাছের মাথা, লেজ এগুলো দিয়ে রান্না করে, বাট ওটা আমি কখনোই করি না। আমার কাছে মনে হয় এটার মধ্যে কাঁটা থাকবে বা কোনো একটা সমস্যা হতে পারে, আমরা যখন খাবো কাঁটা বেছে বেছে কিভাবে খাবো। আর লাউ দিয়ে কিন্তু ওইভাবে ভেঙে রান্না করা একদমই ঠিক না, কাঁটা সাথে থাকলে সেটা কিন্তু সমস্যা হতে পারে, লাউয়ের মধ্যে কাঁটা থেকে গলা আটকে যেতে পারে। তো সেই জন্য আমি যখনই লাউ রান্না করি তখনই কিন্তু এভাবে কাঁটা বেছে নেই। আর এই যে দুই পিস মাছ নিয়েছিলাম, এটা ছিল কার্ফু মাছ। তো মাছটা কিন্তু আমি ভালোভাবে ভেজে তারপরে যে কাঁটা বেছে নিয়েছি, একদমই কিন্তু কাঁটা ছিল না। তো কাঁটা বেছে মাছগুলো সাইডে রেখে দিয়েছি। আর ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। লাউয়ের মধ্যে তো ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে। আর এদিকে চিকেন রোস্ট আমি রান্না করতেছি বাচ্চাদের জন্য। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর বাদাম ভেজে নিয়েছি, সেটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি চার-পাঁচটা আলুও দিয়েছি, নতুন আলু। বাচ্চারা আলুটা খেতে ভীষণ পছন্দ করে সেজন্য। তো চিকেনটা কিন্তু বলক চলে এসেছে। তারপর আমি এখানে 1 কাপের মতো দুধ অ্যাড করে দিয়েছি। এখানে আমি নিয়েছি ফুল ক্রিম মিল্ক 1 কাপের মতো। সেটা হালকা একটু কুসুম পানি দিয়ে গুলিয়ে তারপর চিকেনটার উপরে দিয়ে দিয়েছি। বাস, আমার কিন্তু চিকেন রোস্টটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আর একটু কষিয়ে আসলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো।
চলুন এখন লাউটা রান্না করে ফেলি। লাউ রান্নার জন্য আমি এখানে এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি চুলার উপরে। এখন আমি লাউটা রান্নার জন্য এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। তার মধ্যে আমি যে কাটা বেছে মাছগুলো রেখে দিয়েছিলাম সেই মাছগুলোও কিন্তু এখানে দিয়ে দিব। আর এই যে মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যে লাউটা রান্না করব সেটা একদমই হলুদ ছাড়া, আমি একেবারেই হলুদ ইউজ করব না, হলুদ ছাড়াই কিন্তু মাছটা রান্না করার চেষ্টা করব। লাউয়ের মধ্যে হলুদ দিলে কালারটা সুন্দর আসে, বাট আমি হলুদ দিব না আজকে। আপনাদের ভাইয়া বলতেছে হলুদ ছাড়াই খাবে। তো এখানে মাছটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি একদম পোড়া পোড়া করে। আর আমি রান্নাটা করে নিচ্ছি সয়াবিন তেল দিয়ে। কথা ছিল সরিষার তেল দিয়ে রান্না করব, সরিষার তেলের বোতল খুলতে পারছি না আমি, সেজন্য সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের পাউডার, অল্প পরিমাণে ধনিয়া আর জিরার পাউডার দিয়ে দিচ্ছি। এতটুকু মশলাই কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর অল্প একটু পানি দিয়ে মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও এডিটিংয়ে একটু প্রবলেম হচ্ছে, ভিডিও করাটাও একটু প্রবলেম হচ্ছে, যেহেতু ভিডিও ক্যামটা আমার হঠাৎ করে ডিলিট হয়ে গিয়েছে। আর সেটা আমি যখন এখন অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা আজকের মেক করেছি, তো জানি না সেটা কিভাবে কি করব, ঠিক করতে হবে আমার। ঠিক করে তারপর দেখি আমি ভিডিও আগের মতো মেক করার চেষ্টা করব। দেখুন ভিডিওটা কেমন হয়ে গিয়েছে আমার, মানে এ পাশ থেকে ও পাশ থেকে ভিডিও কেটে যাচ্ছে কেন যেন। আবার হঠাৎ করে দেখি ফোনের মাঝখানেই কিন্তু আমার ভিডিও ক্যামটা চলে গিয়েছে, সেটা পাচ্ছি না। তো এরকম অবস্থা হচ্ছে কি ফোনের প্রবলেম হচ্ছে নাকি সেটাও বুঝতে পারছি না। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমার ভিডিওটা মাঝখানে ছিল, ভিডিওটা কিন্তু এখন পাশে দেখা যাচ্ছে। আমি বাচ্চাদের জন্য পোলাও রান্না করব, সেজন্য এখানে চালটাকে মেপে নিচ্ছিলাম। তো চালটা আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর সাদা পোলাও রান্না করব। বছরের প্রথম দিন বাসায় থাকতে পারিনি আর বাচ্চাদেরকে রান্না করেও খাওয়াতে পারিনি, তো ভাবলাম আজকেই বাচ্চাদেরকে রান্না করে খাওয়াই। আজকে হলো জানুয়ারির 2 তারিখ, আমি তো বাসায় এসেছি জানুয়ারির 1 তারিখে, তো সেজন্য কিন্তু আমার ভিডিওটাও নষ্ট হয়ে গিয়েছে আর মনটাও খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে যে আমি লাউটা রান্না করে নিয়েছি, তো তার উপরে দিয়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আজকে একদমই হলুদ ছাড়া লাউ রান্না করেছি, খেতে ভীষণ ভালো লাগছিল, কোনো খারাপ লাগেনি যে লাউয়ের কালারের জন্য কি গিয়েছে, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা এটা ভাতের সাথেও খেয়েছি, তারপর রুটির সাথেও খেয়েছি রাতের বেলা, খুবই ভালো লেগেছিল। আর এখানে বাচ্চাদের জন্য এই যে পোলাও রান্না করছি, অল্প তেলে পোলাওটা রান্না করব। আর পোলাওটা যখন রান্না করা হয়ে যাবে তখন আমি রাইস কুকারে নিয়ে নিব, যেন সারাদিন গরম থাকে। আর এই যে খালা চলে এসেছে, খালাকে দিয়ে রুমটা এখন ক্লিন করে নিচ্ছি। 2 দিন বাসায় ছিলাম না, তার মধ্যেও কিন্তু অনেক ধুলাবালি বাসায় ঢুকে পড়েছে। তো খালা এখন রুমটাকে ক্লিন করে দিচ্ছে। আর খালাকে বলে দিচ্ছিলাম কোন সাইড পরিষ্কার করবে, কিভাবে করবে। আজকে 10 দিনের মতো খালা আসতে পারেনি, যেহেতু আমি বাসায় ছিলাম না, গ্রামের বাড়ি এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, তো সেজন্য বাসাটাও কিন্তু ফাঁকা থাকছে, খালাও আসতে পারেনি, আমরা যেহেতু বাসায় ছিলাম না সেজন্য। তো খালা এখন কাজ করছে আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি।
এখন আমার পোলাওটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর রাইস কুকারে বেড়ে নেব। আর এই পোলাওটা কিন্তু রান্না করার পর রাইস কুকারে রেখে দিলে সারাদিন একদম গরম থাকবে, যেরকম রান্না করেছি ঠিক ওরকমই থাকবে। আর খালাকে দিয়ে পাতিলটা আমি ওয়াশ করিয়ে ফেলবো। তো এখন রাইস কুকারে নিয়ে নিয়েছি পোলাওটা। তো এই ছিল আমার আজকের ব্লগ, 2025 সনের প্রথম ব্লগ। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।